মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। কথা বলেন ঠিক কিনা? কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। অগো রহমান অগো রহিম, চাই যে শুধু তোমার করুণা। মরণের যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। আল্লাহর নবী বলেন, কোন কোন মানুষের মৃত্যুতে বাকাতিস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান ও জমিন পর্যন্ত কান্নাকাটি করে। আবার কারো কারো মৃত্যুতে কোন কোন মানুষ আলহামদুলিল্লাহ বইলা অমুসলমান ডাক দেয়া বলে, এই লোকটা মরছে রে, আমাদের এলাকার মহল্লার মানুষ এর জুলুম আর নির্যাতন থেকে চিরদিনের জন্য যেন মুক্তি পায় গেছে। কথা কোন ঠিক কিনা? মায়ের নবী বলেন, উম্মতেরা রে, এই যে আসমান কেন কান্দে জানুনি? কারণ আসমান আল্লাহর ডাক দেয়া বলে, মালিক আয় আল্লাহ, এই নেককার মানুষটা যখন জমিনে ছিল তার নেক আমল প্রতিদিন সকাল ও সন্ধ্যা আসমানে উঠানো হইত, তার আমলের সুঘ্রাণে আমি আসমান পর্যন্ত মুখরিত হয়ে যেতাম। আল্লাহ গো, এই মানুষটা তো আজকের পর থেকে জমিন থেকে উঠায় নিলা, আল্লাহ এর হায়াত তো শেষ হয়ে গেল, তার মানে এর কোনো নেক আমল আর আসমানে উঠবে না। এই জন্য আমি আসমান চোখের পানি ধরে রাখতে পারি না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, জমিন কেন কান্দে জানুনি? জমিন যেন আল্লাহরে ডাক দেয়া বলে, মালিক, এতগুলি বদকার যখন আমি জমিনের উপর দিয়ে চলি, তাদের বোঝা বহন করতে বড় আমার কষ্ট হয়, তাদেরকে ধরে ফেলতে মন চায়, তাদেরকে গ্রাস করতে মন চায়, কিন্তু আল্লাহ তোমার এমন নেককার বান্দাদের কারণে আমি জমিন তাদেরকে ধরি না, তাদের জন্য আমি জমিন কিন্তু উল্টা যাই না, আমি জমিন এমনভাবে ধ্বংস হয়ে যাই না। কিন্তু আজকের পর থেকে এই মানুষটা তো আর আমার এই মাটি হয়ে তার কপালটা তোমার কুদরতি পায়ে নোয়াবে না। আই মালিক, এই জন্য আমার দুঃখ লাগে গো, এই জন্য আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আ মুসলমান, আল্লাহর নবী বলেন, কারো কারো মরণটা এমন ভালো হবে, আল্লাহ নবী বলেন, মরণের সময় ফেরেশতারা তার চোখের সম্মুখে জান্নাত তুলে ধরবে।
আল্লাহ নবী বলেন, মরণের সময় ফেরেশতারা তার চোখের সম্মুখে জান্নাত তুলে ধরবে।
হুর গেলমানগুলি এরকম শরবতের পেয়ালা নিয়ে না ডাকতে থাকবে, আও আও আও, এই মৃত্যুর সাগরটা পাড়ি দিতে পারলেই তোমাদেরকে আমরা শরবত পান করাবো।
হুর গিলমানগুলি এরকম শরবতের পেয়ালা নিয়ে না ডাকতে থাকবে, আও আও আও, এই মৃত্যুর সাগরটা পাড়ি দিতে পারলেই তোমাদেরকে আমরা শরবত পান করাবো।
আ মুসলমান, আল্লাহর নবী বলেন, কারো কারো মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তার কানের কাছে এসে সালামটা পৌঁছা দেয়।
মুসলমান, আল্লাহ নবী বলেন, কারো কারো মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তার কানের কাছে এসে সালামটা পৌঁছা দেয়।
ফেরেশতারা যেন কানের কাছে এসে ডাক দেয় বলে, ওয়াসালামুন
ফেরেশতারা যেন কানের কাছে এসে ডাক দেয় বলে, ওয়াসালামুন কাওলাম মির রাব্বির রহিম।
কাওলাম মির রাব্বির রহিম। এই তোমার রবের পক্ষ থেকে সালাম, আল্লাহ তাআলা তোমাকে সালাম জানাইছেন।
তোমার রবের পক্ষ থেকে সালাম, আল্লাহ তাআলা তোমাকে সালাম জানাইছেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ নবী এই জন্যই বলেন, আবু বকর তোমার মরণের সময় যখন হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমার কানের কাছে ফেরেশতাদের মাধ্যমে এই আয়াত পৌঁছায়া দিবে।
তোমার কানের কাছে ফেরেশতাদের মাধ্যমে এই আয়াত পৌঁছায়া দিবে।
ফেরেশতারা যেন এই আয়াত কারিমা তোমার কানের কাছে এসে পড়বে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ফেরেশতারা যেন এই আয়াত কারিমা তোমার কানের কাছে এসে পড়বে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ নবী বলেন, আবু বকর তোমার মরণের সময় যখন হয়ে যাবে রে, ফেরেশতারা তোমার কানের কাছে এসে ডাক দিয়া বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, ইরজিই, আও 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 ফিরে আসো।
আবু বকর, তোমার মরণের সময় যখন হয়ে যাবে রে, ফেরেশতারা তোমার কানের কাছে এসে ডাক দিয়া বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, ইরজিই, আও আও ফিরে আসো।
তুমি যেন ফেরেশতাদের প্রশ্ন করবে কোন দিকে ফিরে যাব, ফেরেশতারা যেন বলবে ইলা রব্বি, এই তোমার প্রভুর দিকে তুমি ফিরে যাও।
তুমি যেন ফেরেশতাদের প্রশ্ন করবে কোন দিকে ফিরে যাব, ফেরেশতারা যেন বলবে ইলা রব্বি, এই তোমার প্রভুর দিকে তুমি ফিরে যাও।
তুমি যেন প্রশ্ন করবে কোন অবস্থায় ফিরে যাব, ফেরেশতারা ডাক দিয়া বলবে রাদিয়াতাম মারদিয়া, এই তুমি যেমন তোমার রবের প্রতি খুশি রে, তোমার রব কিন্তু তোমার প্রতি সন্তুষ্ট।
তুমি যেন প্রশ্ন করবে কোন অবস্থায় ফিরে যাব, ফেরেশতারা ডাক দিয়া বলবে রাদিয়াতাম মারদিয়া, এই তুমি যেমন তোমার রবের প্রতি খুশি রে, তোমার রব কিন্তু তোমার প্রতি সন্তুষ্ট।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আমার ফেরেশতারা তখন রবের এই আয়াত শোনায় ডাক দেয়া বলবে, এই আবু বকর, আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হও আর রবের জান্নাতে প্রবেশ করো।
আমার ফেরেশতারা তখন রবের এই আয়াত শোনায় ডাক দেয়া বলবে, এই আবু বকর, আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হও আর রবের জান্নাতে প্রবেশ করো।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহর নবী বলছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার।
এজন্য আল্লাহর নবী বলছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার।
এজন্য মুসলমান, আমাদের মৃত্যুটা যদি ভালো হয় তাহলে আমার সব ভালো হয়ে যাবে, আমার পরের সব ঘাটিগুলি আমার জন্য সহজ হয়ে যাবে।
এজন্য মুসলমান, আমাদের মৃত্যুটা যদি ভালো হয় তাহলে আমার সব ভালো হয়ে যাবে, আমার পরের সব ঘাটিগুলি আমার জন্য সহজ হয়ে যাবে।
আর যদি আমার মরণটা বাজান, মরণটা যদি ভালো না হয়, ইমানের সাথে যদি না হয়, মৃত্যু যন্ত্রণাটা এমন হবে রে, বরদাস্ত করার মতো ক্ষমতা আমাদের থাকবে না।
আর যদি আমার মরণটা বাজান, মরণটা যদি ভালো না হয়, ইমানের সাথে যদি না হয়, মৃত্যু যন্ত্রণাটা এমন হবে বরদাস্ত করার মতো ক্ষমতা আমাদের থাকবে না।
কবর জগতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে আপনাকে ফেরেশতারা বাইরানো শুরু করে দিবে।
কবর জগতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে আপনাকে ফেরেশতারা বাইরানো শুরু করে দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমি আর আপনি তো কবর নিয়ে চিন্তা করি না।
এজন্য আমি আর আপনি তো কবর নিয়ে চিন্তা করি না।
আল্লাহর নবীর অন্যতম একজন সাহাবী ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু, যিনি উসমান শাহী,
আল্লাহর নবীর অন্যতম একজন সাহাবী ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু, যিনি উসমান শাহী,
রসুলের দুই মেয়ের জামাতা, এজন্য যুন্নুরাইন বলা হয়।
রসুলের দুই মেয়ের জামাতা, এজন্য যুন্নুরাইন বলা।
এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
কবর দেখলি, কবরে আযাবের কোনো বর্ণনা শুনলে রে এত কানতেন, এত কান্দে।
কবরে আযাবের বর্ণনা শুনলে এত কাঁদে।
সাহাবীগুলি জিজ্ঞাসা করে, তোমাকে উসমান, অন্য কোনো বর্ণনায় তো তুমি এত কাঁদো না।
সাহাবীগুলি জিজ্ঞেস করে, তোমাকে উসমান, অন্য কোন বর্ণনায় তো তুমি এত কাঁদো না।
হাসরের বর্ণনা আছে, পুলসিরাতের বর্ণনা আছে, এবং কি জাহান্নামের বর্ণনায় তুমি এত কান্নাকাটি করো না গো উসমান।
হাসরের বর্ণনা আছে, পুলসিরাতের বর্ণনা আছে, এবং কি জাহান্নামের বর্ণনায় তুমি এত কান্নাকাটি করো না উসমান।
কবরে আযাব শুনলে, কবরের বর্ণনা শুনলে, কবর দেখলে এত কেন কান্নাকাটি করো?
কবরে আযাব শুনলে, কবরের বর্ণনা শুনলে, কবর দেখলে এত কেন কান্নাকাটি করো?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এই আমার শোনো রে, এই আমার সাথীরা রে, শুনে রাখো, মরণের পরে সর্বপ্রথম ঘাঁটি হইল কবর।
উসমান রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, এ আমার শোনো রে, এ আমার সাথীরা রে, শুনে রাখো, মরণের পরে সর্বপ্রথম ঘাঁটি হইল কবর।
এই কবর থেকে যদি আমি বেঁচে যাইতে পারি রে, সব ঘাঁটি থেকে আমি বেঁচে যাইতে পারবো।
এই কবর থেকে যদি আমি বেঁচে যাইতে পারি রে, সব ঘাঁটি থেকে আমি বেঁচে যাইতে পারবো।
কবর যদি আমার জন্য সহজ হইয়া যায়, আগলে জিন্দিগির সব ঘাঁটিগুলি আমার জন্য সহজ হয়ে যাবে।
কবর যদি আমার জন্য সহজ হইয়া যায়, আগলে জিন্দেগির সব ঘাঁটিগুলি আমার জন্য সহজ হয়ে যাবে।
তার মানে কবর যেহেতু আমার পরীক্ষার প্রথম জায়গা রে, এই জন্য আমি উসমান কবর দেখলে আমি চোখের পানি ধরে রাখতে পারি না।
তার মানে কবর যেহেতু আমার পরীক্ষার প্রথম জায়গা রে, এই জন্য আমি উসমান কবর দেখলে আমি চোখের পানি ধরে রাখতে পারি না।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাই, আমার বাবাজি, কিন্তু আমার আপনার তো টেনশন লাগে না।
আমার ভাই, আমার বাবাজি, কিন্তু আমার আপনার তো টেনশন লাগে না।
যদি লাগতো তাহলে কবর এত কঠিন এক জায়গা, এত মারাত্মক এক জায়গা, এত ভয়ানক এক জায়গা।
যদি লাগতো তাহলে কবর এত কঠিন এক জায়গা, এত মারাত্মক এক জায়গা, এত ভয়ানক এক জায়গা।
এত বর্ণনা শোনার পরও আমি বাবা পাঁচ ওয়াক্ত নামাজের চার ওয়াক্তই ছেড়ে দিই, কেউ পাঁচ ওয়াক্তই ছেড়ে দিই, তাহলে এমন বেনামাজি আমি আর আপনি হইতে পারতাম না।
এত বর্ণনা শোনার পরও আমি বাবা পাঁচ ওয়াক্ত নামাজের চার ওয়াক্তই ছেড়ে দিই, কেউ পাঁচ ওয়াক্তই ছেড়ে দিই, তাহলে এমন বেনামাজি আমি আর আপনি হইতে পারতাম না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অথচ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রসুলের কলিজার টুকরা বিবি ছিল।
অথচ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাসূলের কলিজার টুকরা বিবি ছিল।
এই খাদিজা রসুল বসা, জিবরিল আমিন তার পাশে বসা, এমত অবস্থায় জিবরিল আমিন তাকায় দেখে খাদিজাতুল কুবরা প্লেটে করে বাটিতে করে খানা নিয়ে এসেছে।
এই খাদিজা রাসূল বসা, জিবরিল আমিন তার পাশে বসা, এমত অবস্থায় জিবরিল আমিন তাকায় দেখে খাদিজাতুল কুবরা প্লেটে করে বাটিতে করে খানা নিয়ে খানা নিয়ে নবীকে ডাক দেখো জিবরিল আমিন, ওগো নবীজি, ওই যে আপনার বিবি আসে, আল্লাহ তাআলা আপনার বিবিরে সালাম জানাইছে।
নবীকে ডাক দেখো জিবরিল আমিন, ওগো নবীজি, ওই যে আপনার বিবি আসে, আল্লাহ তাআলা আপনার বিবিরে সালাম জানাইছে। সুবহানাল্লাহ, আসতে কোন কে?
সুবহানাল্লাহ, আসতে কোন কে?
এই সালাম দিছেন কে?
এই সালাম দিছেন কে?
অলসতা সাইরা জোরে কও কে?
অলসতা সাইরা জোরে কও কে?
আমাদের দেশে
আমাদের দেশে
এখন তো আর সরকার নাই, তবে সরকার তো গঠন হবে।
এখন তো আর সরকার নাই, তবে সরকার তো গঠন হবে।
যদি আমাদের মেম্বার সালাম দেয় তাহলে আমি একটু বাপ সাপলে একটু টান টান হয়ে দাঁড়াই, আমার চিনোস বেটা, আমার কি সম্মান কম নাকি?
যদি আমাদের মেম্বার সালাম দেয় তাহলে আমি একটু বাপ সাপলে একটু টান টান হয়ে দাঁড়াই, আমার চিনোস বেটা, আমার কি সম্মান কম নাকি?
এলাকার মেম্বারও আমার সালাম দিয়ে বেড়ায়।
এলাকার মেম্বারও আমার সালাম দিয়ে কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? যদি চেয়ারম্যানে দেয় আমার চিনস, যদি এমপি দেয় আরো, যদি কথার কথা প্রধানমন্ত্রী যিনি তিনি যদি দেয় তাহলে বাবা ফুলবাড়িয়া থেকে নিয়ে আপনার এই পর্যন্ত বাবুলের বাজার পর্যন্ত যতগুলি রাস্তার মোড় আছে প্রত্যেকটা মোড়ে মোড়ে শুধু সালামের হ্যাঁ অঙ্গভঙ্গি নিয়ে বড় বড় পোস্টারে বড় বড় ছবি উঠে, শুধুমাত্র শুভেচ্ছা স্বাগতমের ব্যানারে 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 প্রত্যেক মোড় ভরে যাইতো।
যদি চেয়ারম্যানে দেয় আমার চিনস, যদি এমপি দেয় আরো, যদি কথার কথা প্রধানমন্ত্রী যিনি তিনি যদি দেয় তাহলে বাবা ফুলবাড়িয়া থেকে নিয়ে আপনার এই পর্যন্ত বাবুলের বাজার পর্যন্ত যতগুলি রাস্তার মোড় আছে প্রত্যেকটা মোড়ে মোড়ে শুধু সালামের হ্যাঁ অঙ্গভঙ্গি নিয়ে বড় বড় পোস্টারে বড় বড় ছবি উঠে, শুধুমাত্র শুভেচ্ছা স্বাগতমের ব্যানারে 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 প্রত্যেক মোড় ভরে যাইতো।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কারণ কি কয় আমার চিনস আমি কেডায়, আমার প্রধানমন্ত্রী সালাম দেয়, আমার কথা কইলে গুন্না বাচ্চা কুশ।
কারণ কি কয় আমার আমার প্রধানমন্ত্রী সালাম দেয়, আমার কথা কইলে গুন্না বাচ্চা কইস।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই আমার রব উনি শুধুমাত্র এই ছোট্ট একটা বাংলাদেশের মালিক নয় রে বাবা, উনি গোটা কায়নাতের মালিক, কোল কায়নাতের মালিক, যিনি শুধু রাজা নয়, রাজাধিরাজ যিনি, সমস্ত বাদশাহের বাদশাহ যিনি, এই মহান রব তাহলে যেই নারীকে সালাম দিছে তাহলে ওই নারীর মর্যাদা আছে না নাই?
এই আমার রব উনি শুধুমাত্র এই ছোট্ট একটা বাংলাদেশের মালিক নয় রে বাবা, উনি গোটা কায়নাতের মালিক, কোল কায়নাতের মালিক, যিনি শুধু রাজা নয়, রাজাধিরাজ, যিনি সমস্ত বাদশাহের বাদশাহ যিনি, এই মহান রব তাহলে যেই নারীকে সালাম দিছে তাহলে ওই নারীর মর্যাদা আছে না নাই?
জোরে কর।
জোরে কর।
জিবরিল আমিন নবীকে ডাক দেখে, শুধু সালাম না, আল্লাহ তাআলা আপনার বিবির জন্য আল্লাহর জান্নাতের টিকিটটা বরাদ্দ দিয়ে দিছেন।
জিবরিল আমিন নবীকে ডাক দেখে, শুধু সালাম না, আল্লাহ তাআলা আপনার বিবির জন্য আল্লাহর জান্নাতের টিকিটটা বরাদ্দ দিয়ে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে সে জান্নাতি মহিলা, অথচ তারপরেও মরণের সময় যখন হয়ে গেছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে।
সে জান্নাতি মহিলা, অথচ তারপরেও মরণের সময় যখন হয়ে গেছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলি, খাদিজা গো, কি জন্য তুমি কাঁদলো? তোমার চোখে পানি দেখলে আমি নবী বরদাস্ত করতে পারি না।
তোমার চোখে পানি দেখলে আমি নবী বরদাস্ত করতে পারি না।
খাদিজা ডাক দিয়া কয়, গো নবীজি, দুইটা কারণে কান্দি।
খাদিজা ডাক দিয়া কয়, দুইটা কারণে কান্দি।
এক নাম্বার কারণ হইল, নবী গো, আপনি যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব সময় আপনার পাশে থাকতাম।
এক নাম্বার কারণ হইল, নবী গো আপনি যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব সময় আপনার পাশে থাকতাম, আমি থাকার কারণে বেঈমানগুলি আপনাকে কখনো হামলা করার দুঃসাহস দেখাইতে পারত না।
আমি থাকার কারণে বেঈমানগুলি আপনাকে কখনো হামলা করার দুঃসাহস দেখাইতে পারত না। নবীজি, আমি যখন দুনিয়া থেকে চলে যাব আপনার পাশে কে থাকবে গো?
নবীজি, আমি যখন দুনিয়া থেকে চলে যাব আপনার পাশে কে থাকবে গো?
আমি যদি না থাকি বেঈমানগুলি যদি আপনার উপর হাত উঠায়, আপনার যদি অপমান করে, অনবী এটা বরদাস্ত করতে পারি না, এই জন্য আমি চোখের পানি ধরে রাখতে পারি না।
আমি যদি না থাকি বেঈমানগুলি যদি আপনার উপর হাত উঠায়, আপনারা যদি অপমান করে, অনবী এটা বরদাস্ত করতে পারি না, এই জন্য আমি চোখের পানি ধরে রাখতে পারি না।
ওগো নবীজি, দুই নম্বর কারণে কান্দি, কারণ আমি যে কবরে যাব, কবরের যে কোনো সামান নাই, এই জন্য আমি খাদিজা কবরের চিন্তা করে চোখের পানি ধরে রাখতে পারি না।
ওগো নবীজি, দুই নম্বর কারণে কান্দি, কারণ আমি যে কবরে যাব, কবরের যে কোনো সামান নাই, এই জন্য আমি খাদিজা কবরের চিন্তা করে চোখের পানি ধরে রাখতে পারি না।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর নবী তারে সান্ত্বনার বাণী শোনা দেয়, খাদিজা রে, তুমি তোমার সতীনদের সালাম জানা দিও। তার মানে নবী যেন বুঝায় দে, ওই যে আসিয়া মারিয়া জান্নাতের ভিতরে নবীর বিবি হবে। আর ওনারা যেহেতু ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল রে, আল্লাহ তাআলা ওই যে তাদের জন্য জান্নাতের ফয়সালা যেমনি করে দিয়েছে। ও খাদিজা, তুমি যদি উমার সতীনদের সালাম জানাইতে চাও তাহলে তোমাকেও তো যেতে হবে জান্নাতে। তার মানে বহুদিন আগে জিবরিল আমিন যেমন তোমাকে আল্লাহর পক্ষ দিয়ে জান্নাতের সুসংবাদ দিয়ে দিছে রে, আমি নবীও যেন ডাইরেক্ট না বইলা ইনডাইরেক্ট বুঝাই দিলাম, চিন্তা কইরো না, তুমিও কিন্তু জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? খাদিজাতুল কুবরার কান্না যেন থামে না। নবীকে যেন ডাক দেয়া বলে, হুজুর আপনার গায়ের পড়ে কিন্তু একটা জুব্বা আমার দিবেননি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি একটা জুব্বা আমার কাফনের মধ্যে থাকে, আমাকে যখন কবরে দেওয়া হবে গো, আপনার এই জুব্বার বদৌলতে আল্লাহর কসম গে বলি, কবরে আযাব আমার হবে না, কবরের মাটি আমাকে চাপ দেওয়ার দুঃসাহস করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান, তাহলে যে খাদিজাতুল কুবরার জন্য জান্নাত ওয়াজিব, যে খাদিজাতুল কুবরা নবীর বিবি, শুধু বিবি নয় রে, উনি হলেন আল্লাহ নবীর দুঃখের দিনের সঙ্গিনী। এই খাদিজা যদি কবর আযাব থেকে কান্নাকাটি করে, মুসলমান ওসিলা তালাশ করে, তাহলে আমার আপনার কবর নিয়ে টেনশন করার দরকার আছে না নাই? এক কথা জোরে কও না, আছে না নাই? কিন্তু আমরা চিন্তা করি না। যারা কবর নিয়ে চিন্তা করছে রে, তাদের কবরের আযাব হয় না। মুসলমান, ছোট্ট আরেকটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাই। ওই যে বাইজিদ বুস্তামি রহিমাহুল্লাহ, হাসান বসরি রহিমাহুল্লাহ, আ মুসলমান বসরা শহরের মধ্যে অন্যতম বুজুর্গ ছিলেন। উনি একদিন ওনার মুসল্লাটা পানির মধ্যে বিছা নামাজ আদায় করা শুরু করে দিলেন। আ মুসলমান, তদানীন্তন সময়ের এমন একটা বুজুর্গ ছিল রে, যে বুজুর্গটা মহিলা বুজুর্গ, মহিলা আল্লাহর ওলি, নাম ছিল তার রাবিয়া বসরি রহিমাহুল্লাহ। উনি যেন তাকায় দেখে হাসান বসরি কেমন যেন পানির উপর যায় নামাজ বিছায় নামাজ পড়ে। রাবিয়া বসরির মাঝে এমন জিনিস এমন ভাবে লাড়া দিয়ে উঠছে রে, এই আল্লাহর ওলি যেহেতু এইভাবে পানির উপর যায় নামাজ বিছায়া নামাজ আদায় করা শুরু করে দিছে, মানুষগুলি যদি দেখে রে, মানুষগুলি এটাকে মাপকাঠি বানায় নিবে, মানুষগুলি মনে করবে যে সমস্ত আল্লাহর ওলিরা পানির উপর যায় নামাজ বিছায়া নামাজ আদায় করতে পারে, এরাই বুঝি প্রকৃত বুজুর্গ। অমুসলমান, এছাড়া এর মম যারা করতে পারে না, এদেরকে মানুষ তো বুজুর্গই মনে করবে না।
এই জামানায় এমন কিছু মানুষ আছে রে, তারা এমন বেকুফ আর নাদান, নামাজের গোষ্ঠী নাই, অজু গোসলের খবর নাই, যদি ফু দিয়ে একটা আগুন ধরা দিতে পারে রে, আমরা ফাইনাল ডিগলার দিতে দ্বিধাবোধ করি না। বলি বাংলার জমিনে যদি বড় বুজুর্গ থাকে, এর চাইতে বড় বুজুর্গ এই জমিনে আরেকজনও নাই। কথা কন ঠিক কিনা? নামাজের খবর নাই অ মুসলমান, তারপরও আমরা ডিগলার দেখি, এর চাইতে বড় আল্লাহর ওলি এই জগতে একজনও নাই। তাই যদি না হতো, আমাদের দেশে কত বাবার দরবার আছে রে, এর মধ্যে একটা বাবার দরবার আছে, যেই বাবার দরবারের নাম হলো ল্যাংটা বাবার দরবার। শরীরে কাপড়ের গোষ্ঠী নাই, এও বলে অনেক বড় বুজুর্গ, এটা মানুষ দাবি করে। আ মুসলমান, সে বলে যে মানুষ বলে যে এর ভিতরে মাল আছে, এমনি এর পিছে ঘুরি না। এরে জিজ্ঞাসা করলে বলা হয়, এই মেয়ে তুমি উলঙ্গ খা, তোমার কাপড় নাই কেন? ও তখন যুক্তি দেখাই কি জানেন, আমরা রবের বিধানের উপর বৃদ্ধাঙ্গুলি দেখাই না। কই তার মানে? কই তুমি যখন তোমার মায়ের পেট থেকে দুনিয়ায় আইসলা, তখন কি পাঞ্জাবি টুপি আর জুব্বা পরে আইছিলা নি? কমন যুক্তি দেখছেন নি বদমাইশদের। তুমি যখন দুনিয়াতে আসছিলা তখন কি প্যান্ট শার্ট পরে আসছিলা নাকি? কয় না, তা তো ছিল না। তাই যদি না হয়ে থাকে তো আমরা তো ওইটার উপর আমল করতেছি যে আমাদেরকে আল্লাহ যদি পোশাক পরানির প্রয়োজন মনে করতো, আল্লাহ পোশাক পরাই তো দিত। কত বড় যুক্তি দেখছেন নি? আল্লাহর ওলিরা, আমাদের দেশের হক্কানি আল্লাহর ওলিরা এটার জবাব দিছে, এই তুমি যদি তাই বলো তাহলে আমরাও আল্লাহর বিধানের উপর বৃদ্ধাঙ্গুলি দেখাইতে চাই না। রব যখন তোমাকে দুনিয়াতে পাঠাইছে তখন তো তোমার মোহে দাঁত ছিল না, তো আমরাও কিছু বাঁশের গুড়াইনা বাউ করে রাখছি তোমার দাঁতগুলি উপড়ে ফেলার জন্য। কথা কন ঠিক কিনা? আমার ভাইজানেরা, বাবাজিরা, ওই যে আল্লাহর ওলি রাবিয়া বসরি তাকা দেখে রে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কেমন যেন পানির উপর যায় নামাজ বিছায়া নামাজ আদায় করে, উনি যেন মুখে উত্তর না কয়া, ও মুসলমান, উনি যেন কাজে প্রত্যুত্তর করলেন। তার মানে উনি উনার মুসল্লাটা বাতাসের উপর বিছায়া দিলেন, নামাজ শুরু করে দিলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এই দৃশ্যটা দেখার পর ওনার মনে মনে এমন ভয় ঢুকে গেছে রে, আমার চাইতেও তো বড় বুজুর্গ বস্তা আর একজন আছে রে, কারণ আমি যার উপর যায় নামাজ বিছাইছি রে, এটা তো তরল পদার্থ পানির উপরে, আমার চাইতে আরো বড় বুজুর্গ তো হলো রাবিয়া বসরি।
আমার চাইতেও তো বড় বুজুর্গ বস্তা আর একজন আছে রে, কারণ আমি যার উপর যায় নামাজ বিছাইছি রে, এটা তো তরল পদার্থ পানির উপরে, আমার চাইতে আরো বড় বুজুর্গ তো হলো রাবিয়া বসরি।
নামাজ শেষ করার অপেক্ষা, নামাজ শেষ করার পর রাবিয়া বসরির কাছে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এইবার যেন এমনভাবে সবিনয় একটা প্রস্তাব নিয়ে গেছে, এই রাবিয়া রে, আমারে চিনসনি?
নামাজ শেষ করার অপেক্ষা, নামাজ শেষ করার পর রাবিয়া বসরির কাছে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এইবার যেন এমন ভাবে সবিনয় একটা প্রস্তাব নিয়ে গেছে, এই রাবিয়া রে, আমারে চিনছনি?
কয় আপনারে চিনব না কেন?
আপনারে চিনব না কেন?
আপনার মতো বড় বুজুর্গ এই জগতে আরেকজন নাই, আপনার মতো বড় মুহাদ্দিস এই জগতে আরেকজন নাই।
আপনার মতো বড় বুজুর্গ এই জগতে আরেকজন নাই, আপনার মতো বড় মুহাদ্দিস এই জগতে আরেকজন নাই।
এই আল্লাহর ওলি, আপনারে চিনে নাই জগতে আরো কেউ আসেনি, আপনি তো জগৎ বিখ্যাত আল্লাহর ওলি।
এই আল্লাহর ওলি, আপনারে চিনে নাই জগতে আরো কেউ আসেনি, আপনি তো জগৎ বিখ্যাত আল্লাহর ওলি।
হাসান বসরি ডাক দেয়া বলে, যদি চিনে থাকো রে, আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিছি, আমাকে তুমি স্বামী হিসাবে গ্রহণ করে নিবানি।
হাসান বসরি ডাক দেয়া বলে, যদি চিনে থাকো রে, আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিছি, আমাকে তুমি স্বামী হিসাবে গ্রহণ করে নিবানি।
কয় আমার সময় কই?
আমার সময় কই?
মানে আমার তো টেনশনই আমি শেষ করতে পারি না, আপনার সাথে বিবাহ হইলে তো
মানে টেনশনই আমি শেষ করতে পারি না। আপনার সাথে বিবাহ হইলে তো
আপনার সময় দিতে হবে।
আপনার সময় দিতে হবে, তবে হ্যাঁ বিয়ে হইতে পারে, চারটা চিন্তা যদি আপনি আমার দূর করে দিতে পারেন।
তবে হ্যাঁ, বিয়ে হইতে পারে, চারটা চিন্তা যদি আপনি আমার দূর করে দিতে পারেন। চার টেনশনে সারা রাত শুধুমাত্র জায়গা জায়গা রবের ইবাদত বন্দিগি করি।
চার টেনশনে সারা রাত শুধুমাত্র জায়গা জায়গা রবের ইবাদত বন্দেগী করি।
কই কি স্যার চিন্তা?
তো কি স্যার চিন্তা?
এক নম্বর চিন্তা হলো, ওগো আল্লাহর ওলি,
এক নম্বর চিন্তা হলো, গো আল্লাহর ওলি,
আল্লাহর নবী যে বলছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহর নবীজি বলছেন, যদি কারোর মরণের সময় কালিমা তয়্যিবা নসিব হয়, তাহলে সে ডাইরেক্ট জান্নাতি।
আল্লাহ নবীজি বলছেন, যদি কারোর মরণের সময় কালিমা তয়্যিবা নসিব হয়, সে ডাইরেক্ট জান্নাতি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ওগো আল্লাহর ওলি,
ওগো আল্লাহর ওলি,
এটা নিয়েই তো আমার টেনশন হয়।
এটা নিয়েই তো আমার টেনশন হয়।
হুজুর, আমার মরণ যখন হবে গো, আমি কি ঈমান নিয়ে মরতে পারবো না বেঈমান হয়ে মারা যাব?
আমি কি ঈমান নিয়ে মরতে পারবো না বেঈমান হয়ে মারা যাব?
এই টেনশনে আমার ঘুম আসে না।
এই টেনশনে আমার ঘুম আসে না।
আপনি যদি এই টেনশন দূর করে দিতে পারেন, কথা দিলাম গো, আপনার লগে আমার বিয়ে হয়ে যাইব।
আপনি যদি এই টেনশন দূর করে দিতে পারেন, কথা দিলাম আপনার লগে আমার বিয়ে হয়ে যাবে।
হাসান বসরি ডাক দেয়া বলে, আলাদাভাবে তো কোনোদিন এই জিনিসটা আমিও চিন্তা করি নাই রে, আমিও কি ঈমান নিয়ে মরতে পারবো কি পারবো না এই গ্যারান্টি তো আমিও দিতে পারি না।
হাসান বসরি ডাক দেয়া বলে, আলাদাভাবে তো কোনোদিন এই জিনিসটা আমিও চিন্তা করি নাই রে, আমিও কি ঈমান নিয়ে মরতে পারবো কি পারবো না এই গ্যারান্টি তো আমিও দিতে পারি না।
আজকের পর থেকে রে রাবিয়া, আমার ভিতরে ওই টেনশন ঢুকে গেল।
আজকের পর থেকে রে রাবিয়া, আমার ভিতরে ওই টেনশন ঢুকে গেল।
কয় তাই যদি হয়ে থাকে, ওগো আল্লাহর ওলি, দুই নম্বর চিন্তা হইল, আল্লাহর নবী বলছেন, যখন মুর্দাকে কবরে দেওয়া হয়, ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা আইসা মুর্দাকে উঠাইয়া, মুসলমান রাবিয়া বসরি যেন ডাক দিয়া বলে, তারা যেন প্রশ্ন করে, ফায়াকুলানি লাহু মান রাব্বুক, এই তোমার রবকে?
কয় তাই যদি হয়ে থাকে, দুই নম্বর চিন্তা হইল, আল্লাহর নবী বলছেন, যখন মুর্দাকে কবরে দেওয়া হয়, ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা আইসা মুর্দাকে উঠাইয়া, মুসলমান রাবিয়া বসরি যেন ডাক দিয়া বলে, তারা যেন প্রশ্ন করে, ফায়াকুলানি লাহু মান রাব্বুক, এই তোমার বান্দা যদি ইমানদার হয় তার জবানে তখন উত্তর দিয়ে দেয় রব্বি আল্লাহ।
বান্দা যদি ইমানদার হয় তার জবানে তখন উত্তর দিয়ে দেয় রব্বি আল্লাহ। আবার প্রশ্ন করে মা দিনুক, বান্দা যদি ইমানদার হয় তার জবানে তখন উত্তর দেয় দিনী আল ইসলাম।
আবার প্রশ্ন করে মা দিনু, বান্দা যদি ইমানদার হয় তার জবানে তখন উত্তর দেয় দ্বীনি আল ইসলাম।
বান্দা যদি ইমানদার হয় এই ফেরেশতারা প্রশ্ন করে রে মান হাযার রাজুলুল্লাযী বুইথা ফীকুম, এই ওই লোকটার পরিচয় দাও।
বান্দা যদি ইমানদার হয়, এই ফেরেশতারা প্রশ্ন করে রে মান হাযার রাজুলুল্লাযী বুইথা ফীকুম, এই ওই লোকটার পরিচয় দাও।
বান্দা যদি ইমানদার হয় তখন সরাসরি উত্তর দেয় হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বান্দা যদি ইমানদার হয় তখন সরাসরি উত্তর দেয় হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওগো আল্লাহর ওলি, আর যদি বান্দা বেঈমান হয়, অবস্থাটা যদি ভালো না হয়, প্রশ্ন গোনার সঙ্গে সঙ্গে প্রতি উত্তরে শুধু বলে আ আ লা দিরি, আমি জানি না, আমি জানি না, এর উত্তর কি হবে?
যদি বান্দা বেঈমান হয়, অবস্থাটা যদি ভালো না হয়, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে প্রতি উত্তরে শুধু বলে আ লা আমি জানি না, আমি জানি না।